আমি অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে চ্যালেঞ্জ করে বলতে চাই, ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্ব আমাকে দিন। আমি সাড়ে তিন লাখ টাকায় বাংলাদেশে যারা হজ করতে চায় তাদের হজে পাঠাবো। আমি চার বছর আগে একই কথা বলেছিলাম, সেই সময় সরকারকে চ্যালেঞ্জ করেছিলাম, আমি যদি সাড়ে তিন লাখ টাকার মধ্যে হজে পাঠাতে না পারি আমাকে ফাঁসি দিবেন। আপনারা দেখেছেন পাঁচই আগস্টের স্বৈরাচার পতনের পরে এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু হজের কিছুটা ফি কমিয়েছে। আমি উদাত্ত আহ্বান জানাই এই অন্তর্বর্তীকালীন সরকারের যিনি ধর্ম উপদেষ্টা আছেন, নিঃসন্দেহে আপনি একজন মানবিক মানুষ, এদেশে ধর্মপ্রাণ মুসলমানের আস্থার জায়গা আছেন। সাড়ে তিন লাখ টাকার মধ্যে আপনি হজে পাঠাবেন, কারণ আপনি প্রতিবেশী রাষ্ট্র আমাদের ভারত, আমাদের আপনার মায়ানমার বলেন, আমাদের মালয়েশিয়া বলেন, দূরত্ব কিন্তু একই। দেখেন বাংলাদেশ আর ভারতের থেকে সৌদি আরবের দূরত্ব কিন্তু একই। আজকে আমার প্রতিবেশী রাষ্ট্র ভারত থেকে মাত্র তিন লাখ টাকায় হজে যাচ্ছে, সেখানে আমাদের কেন ছয় লাখ টাকা হজে যেতে হবে? আমি প্রশ্ন রাখতে চাই, কোন সিন্ডিকেট? সেই সিন্ডিকেটকে ধুমছে মুচড়ে ভেঙে ফেলতে হবে। আজ পাঁচই আগস্টের পর বাংলার জমিনে কোনো ধরনের সিন্ডিকেটের কালো হাত এদেশের জনগণ মানতে চায় না, দেখতে চায় না, স্পষ্ট কথা। আমার যদি মালয়েশিয়া থেকে যদি আড়াই লাখ টাকা হজে যেতে পারে, ভারত থেকে যদি তিন লাখ টাকা হজে যেতে পারে, বাংলাদেশ থেকেও তিন লাখ টাকা হজে যেতে পারবে, এবং সেটা করতে হবে আপনাকে, অন্যথায় মুনাফিকি কাজ হবে। কিন্তু এদেশের জনগণ ধর্মপ্রাণ মুসলমানের সাথে মুনাফিকি করা হবে, বেইমানি করা হবে। নিঃসন্দেহে আমরা আপনাদের সেখানে দেখতে চাই না, কারণ আপনারা জনগণের সরকার, জনগণের আস্থার প্রতীক আপনারা। নিঃসন্দেহে আমি আবারও বলছি, সাড়ে তিন লাখ টাকার মধ্যে হজে যাওয়ার ব্যবস্থা করতে হবে, অন্যথায় এদেশের জনগণ সেই ফ্যাসিবাদের মতো কিন্তু আপনাদেরকে তাহলে মনে করবে। কারণ যদি সিন্ডিকেট, যখন আজকে টিকিটের মূল্য সত্তর হাজার আশি হাজার টাকা, হজ আসলে সেটা কেন তিন গুণ দুই গুণ হয়ে যাবে? এটা কি দেখার কেউ নেই? এই সিন্ডিকেটটা ধুমসে মুসে হাত ভেঙে ফেলতে হবে, নিপাত করতে হবে একেবারে চিরতরে বাংলাদেশে। যারা ধর্মপ্রাণ মুসলমান আছেন, যারা হজ করতে চান, তাদের জন্য এটাকে উন্মুক্ত করে দিতে হবে, স্মুথলি করে দিতে হবে, এটাই আমাদের প্রত্যাশা। আমরা দেখেছি যখনই যে সরকার আসে সেই সিন্ডিকেটগুলো সরকারেরই অংশ হয়ে যায়, সরকারই সিন্ডিকেট নিয়ন্ত্রণ করে, তার জন্য সিন্ডিকেট ভাঙা সম্ভব হয় না। যখন যে সরকার থাকে সেই সরকারই কিন্তু সিন্ডিকেট নিয়ন্ত্রণ করে এবং তৈরি করে, তার জন্য এই সিন্ডিকেট ভাঙা সম্ভব হয় না। তাহলে আজকে অন্তর্বর্তীকালীন সরকার উদ্দেশ্যে বলছি, এখন তো কোনো সরকার নেই, নির্দিষ্ট সময়ের জন্য রাষ্ট্রে একটা আমূল সংস্কারের জন্য আপনি এসেছেন, তাহলে একটা উদাহরণ সৃষ্টি করুন। সাড়ে তিন থেকে সাড়ে তিন লাখ টাকার মধ্যে হজে পাঠাতে হবে, এর ব্যত্যয় এদেশের জনগণ দেখতে চায় না। আমি তো চ্যালেঞ্জ করলাম, আপনার এই মিডিয়ার মাধ্যমে আমি চ্যালেঞ্জ করলাম, আমি তিন থেকে সাড়ে তিন লাখ টাকার মধ্যে হজে পাঠাবো, আমাকে দায়িত্ব দিন। সকল সিন্ডিকেটদের হাত ভেঙে ফেলবো। শুধু দরকার ইনসাফ, শুধু দরকার মনুষ্যত্ববোধ, শুধু দরকার আন্তরিকতা, আর কিচ্ছু না।
সাড়ে তিন লাখ টাকার মধ্যে ইজিলি হজে পাঠানো যায়। আমার প্রতিবেশী রাষ্ট্র ভারত যদি পারে, দূরত্ব একই, আমি কেন পারবো না? আমার প্রতিবেশী আমার প্রতিবেশী রাষ্ট্র যদি মায়ানমার পারে, আমার যদি মালয়েশিয়া পারে, আমি কেন পারবো না তিন থেকে তিন লাখ টাকা হজে পাঠাতে? কেন পারবো না? একটাই তো বাধা, সিন্ডিকেট। আবারও বলছি, এই সিন্ডিকেটের হাত ভেঙে দিন চিরতরে। সব জায়গায় হাত দিবেন না, সিন্ডিকেটদের উদ্দেশ্য বলছি, এটা নিয়ে খেলবেন না। যারা ধর্ম পালন করতে চায়, ইসলামের যে পঞ্চ পাঁচটা স্তম্ভ আছে তার মধ্যে অন্যতম হচ্ছে হজ। এটা নিয়ে খেলার বিষয় না, এটা নিয়ে মজার বিষয় না, লাভের বিষয় না। সিন্ডিকেট করে মানুষের মানুষের ধর্ম পালন থেকে দূরে রাখবেন, এটা কখনো হতে দিব না। তাই আবারও বলতে চাই, আমি যদি না পারেন দায়িত্ব ছেড়ে দিয়ে যিনি পারবে তাকে দায়িত্ব দেন। আমি কথা দিতে পারি, আমাকে দায়িত্ব দিলে আমি তিন থেকে সাড়ে তিন লাখ টাকার মধ্যে আমি হজে পাঠাবো ইনশাআল্লাহ। আমি এদেশের মানুষকে সেটা আশ্বস্ত করতে পারি। সেটা সরকার যদি মনে রাখবেন, সিন্ডিকেট বা কালোবাজারি তারা তো মুনাফা অর্জন করতে চাইবেই, কারণ তারা অসৎ, অসৎ মনুষ্যত্ববোধ মানুষ তৈরি হচ্ছে, বিকলাঙ্গ প্রজন্ম তৈরি হচ্ছে। আমরা যদি সরকার যদি বেঁধে দেয়, সরকার সরকার যদি একটা নির্দিষ্ট করে দেয়, তাহলে কিন্তু দাম বাড়তে পারে না। সেটা সরকারের দায়িত্ব, এটা কিন্তু সরকারের দায়িত্ব। আজকে একজন কৃষক, আমরা দেখেছি একশো টাকা আলু কিনেছি, আজকে সেই কৃষক আলু কিন্তু পনেরো টাকা পাচ্ছে না। না, যেমন নিচে নামা যাবে না, তেমনি উপরে উঠা যাবে না, একটা মার্জিন দিতে হবে, কৃষক যেন না মরে, আবার ভোক্তাও যেন না মরে। এটা সরকারের দায়িত্ব বেঁধে দেওয়া। আশা করি সরকার এটা বুঝবেন এবং সেভাবে দায়িত্ব বেঁধে দিবেন।